শুভ দুপুর প্রিয় দর্শক, আপনাদের সকলকে শুভেচ্ছা, সাদর আমন্ত্রণ চ্যানেল আইয়ের পর্দায়। দেখছেন নিয়মিত আয়োজন ফ্রেশ প্রিমিয়ামটি তারকা কথন। দর্শক, নৈপুণ্য, একাগ্রতা এবং মানসিক দৃঢ়তার এক অনন্য খেলা আর্চারি, যেখানে প্রতিটি নিশানায় লুকিয়ে থাকে একজন ব্যক্তির বছরের পর বছর ধরে করা সাধনা এবং নিজেকে তৈরি করার গল্প। আজ তারকা কথনে এমন সফলতার কথাই থাকবে, থাকবে বাংলাদেশে আর্চারির কি ভবিষ্যৎ সেগুলো নিয়ে কথা। এগুলো নিয়ে কথা বলতে আজ তিনজন বিশেষ অতিথি আমাদের সাথে রয়েছেন। তাদের কাছ থেকে শুনবো তাদের সাফল্যের গল্প, তাদের আর্চারি নিয়ে ভাবনা এবং বাংলাদেশের সম্ভাবনা। চলুন শুরুতে পরিচয় করাই আমাদের প্রথম অতিথির সাথে। তিনি Kazi Rajib Uddin Ahmed Chopel, তিনি প্রেসিডেন্ট বাংলাদেশ আর্চারি এশিয়া। শুভেচ্ছা। সাথে রয়েছেন ডক্টর ইসমত আরা হায়দার, তিনি বাংলাদেশের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থা। আপনাকেও শুভেচ্ছা। এবং সাথে রয়েছেন আরও একজন স্পেশাল গেস্ট অফ অনার, তিনি Tarik Amiri, ওয়ার্ল্ড আর্চারি আফ্রিকার প্রেসিডেন্ট। Welcome.
Thank you.
তিনজনকে অনেক অনেক শুভেচ্ছা। আসলে আর্চারি বলতে খুব সহজ, কিন্তু খেলাটা কিন্তু বেশ শক্ত। এক জায়গায় দাঁড়িয়ে দৌড়াতে হয় না, মনে হয় যে হাঁপাবো না, কিন্তু একটি জায়গায় দাঁড়িয়ে একটা খেলা, এটা আসলে খুব কঠিন। আমি কিছুদিন আগে যদিও সেটি বুঝেছি। শুরুতে আমাদের ইলেক্টেড প্রেসিডেন্ট আপনার কাছে শুনতে চাই, কাজী রাজীব উদ্দিন আহমেদ। অভিনন্দন আপনাকে শুরুতেই নবনির্বাচিত ওয়ার্ল্ড আর্চারি এশিয়ার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য।
ধন্যবাদ আপনাকে এবং আমার প্রিয় দর্শকদের, চ্যানেল আই দর্শকদের। আসলে প্রথমে চ্যানেল আইকে ধন্যবাদ দেব, কারণ আর্চারি যখন প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে, একবার মিডিয়ার জগতের মধ্যে থেকে আমাদের শ্রদ্ধেয় সাগর ভাই প্রথম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। আমরা south east south Asian championship করতে যাচ্ছিলাম, সেটা স্পন্সর হিসেবে কিন্তু সাগর ভাই প্রথম আসছিল এবং এটা ডাইরেক্ট ব্রডকাস্ট করেছিল বিকেএসপি থেকে।
বাহ।
সেটা একটা সুন্দর ইতিহাস দিয়ে আবার শুরু হয়েছে। কষ্ট তো আছে, সব প্রত্যেকটা খেলাই বাংলাদেশের প্রতিষ্ঠাকালে কষ্ট করতে হয়েছে। তো ম্যাক্সিমামই তো ধর স্বাধীনতার পূর্বে হয়েছে, স্বাধীনতা উত্তরে যে কয়টা খেলা আসছে তার মধ্যে হ্যান্ডবল এবং আর্চারি অন্যতম। তো হ্যান্ডবলও বাংলাদেশে খুব পরিচিত খেলা হিসেবে, মানে পপুলার খেলা হয়ে গেছে। আর আর্চারিটা কিন্তু দিন দিন অনেক কষ্টের ভিতর থেকেই জনপ্রিয়তা অর্জন করেছে।
হুম হুম
আসলে আমি যদি আর্চারির ইতিহাসটা বলতে যাই, অনেকটুকু কষ্টের কাহিনী বলতে হচ্ছে।
শুরুর দিকের গল্পটা শুনি আসলে।
শুরুর দিকে তো মনে করেন যে আমি যখন আর্চারি শুরু করি, এটা একটা মজার ইতিহাস হলো যে এটা কিন্তু বাংলাদেশে থেকে কিন্তু আর্চারির স্বপ্ন আমি দেখতে পারি নাই। আমি গিয়েছিলাম সিডনি অলিম্পিকে, সে সময় আমার
হুম হুম
স্ত্রী উনি পড়াশোনা করছিলেন অ্যাডেলাইডে, তা আমি ওনাকে আনতে যাচ্ছিলাম। তারপর তৎকালীন রেসলিং ফেডারেশনের সদস্য আমি ছিলাম এবং খোখো ফেডারেশনের সাধারণ সম্পাদক ছিলাম। তো সেই সুবাদে রেসলিংয়েরও কংগ্রেস ছিল, বলছে তুমি যেহেতু যাচ্ছ তুমি কংগ্রেসে অংশগ্রহণ করো রেসলিং। আমি ঠিক আছে। আমার ছোট ছেলে তখন চার বছর বয়স, বড় ছেলে, তাকে নিয়ে যাচ্ছিলাম তা সিডনি হারবারে।
হুম হুম
মানে অনন্য একটা চিত্র ছিল এখানে, যে চিন্তা করার মতো মিলন মেলা ঘটছে, পুরো বিশ্বের একটা মিলন মেলা হয়েছিল সিডনি হারবারে।
হুম
আমি হেঁটে যাচ্ছিলাম, আমার গেছিল খোখো ফেডারেশনের লোগোটা। হঠাৎ দীর্ঘদেহী এক বিরাট লম্বা, ছয় ফুট ছয় ইঞ্চি হাইট, জিম অ্যাস্টন, তখনও তার নামটা আমি জানতাম না।
হুম
তো আমাকে এবার ধরে বললো যে what is this? আমি বললো this is body fitness game, I am the general secretary. সে হেসে উড়াই দিল, বলে তোমার বডি এবং ইয়ে বলছে না যে এটা body fitness game, whatever, okay আমি মেনে নিলাম তোমার এটা, বাংলায় বলছি যে ওকে আমি আমার ছেলে, তার সাথে অনেক খেলাধুলা করার পরে একটা কার্ড দিয়ে বললো ঠিক আছে তুমি তো বডি ফিটনেস দিয়ে আছো, আমি তোমাকে I fitness এবং মাইন্ড ফিটনেসের একটা গেম আমি দিয়ে দিলাম, তুমি এটা দেখো।
হুম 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 হুম
আমি কিন্তু আর কিছু দেখিনি, দেখলাম, দেখে পকেটে রাখলাম, বাংলাদেশে চলে আসলাম।
হুম হুম হুম
দুই হাজার দুই সালে হঠাৎ করে একটা মেল পেলাম আমি। আমি কিন্তু টুকটাক কাজ করছিলাম, কিন্তু এই ভদ্রলোকই যে এত বড় পজিশনে আছে আমি এতটা চিন্তা করি নাই।
আচ্ছা। হুম হুম
আমি দেখলাম জিম অ্যাস্টন লেখা, যে উনি, আমি তখন আমাদের যে আমার সাথে থাকতো সবসময়, আপনার মজুমদার ভাই দেখেন তো যে এটা, স্যার ওই যে আর্চারির কথা বলছিলেন, আর্চারির সভাপতি উনি। আমি তো তিন ঘন্টা বাংলাদেশের ট্রানজিটে গিয়ে দেখা করবো, তো ওনাকে একটা চিঠি দিয়ে দেন যে বাংলাদেশি আতিথেয়তার জন্য তোমাকে এক নাইট অন্তত মিনিমাম থাকতে হবে বাংলাদেশে।
হুম হুম
তখন সে বললো যে আমার বডি অনেক লম্বা, এইভাবে প্যান প্যাসিফিকে কোনো খাট নাই, মানে বেড নাই। তখন আমি বললাম যে আমি এটা বানায় নেব, তুমি আসো। উত্তর সাথে সাথে কিন্তু তারপর সে মজা পেলো, সে বাংলাদেশে আসলো আমার উনত্রিশে মে দুই হাজার দুই।
হুম হুম হুম
আসার পরে আমরা যখন সকালে রিসিভ করে নিয়ে আসলাম, উনি বলল, বলো তো তুমি যে আর্চারি আর্চারি করতেছো, তোমাকে আমি উদ্বুদ্ধ করেছি, what is archery? আমি তো মহাবিপদে পড়ে গেলাম। তারপর হঠাৎ করে মাথায় ঢুকলো যে টার্গেটটার কথাটা আমি বলি,
হুম হুম
ওয়েবসাইট থেকে টার্গেটটা বেরোলো, this is archery, yes, is a beginning time your, okay,
hmm hmm
this is beginning time, everything is okay now, okay তুমি কি কোনো ডেমনস্ট্রেশন দেখাতে পারবা?
হুম
আমি ওকে দেখাতে পারবো। তখন সাঁওতালদের নিয়ে আসলাম ইয়ে থেকে, রাজশাহী থেকে নিয়ে এসে মহিলা ক্রীড়া সংস্থায়, এখন যিনি ওটা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, তখন ছিলেন হলো
হুম হুম
মিসেস আহসানুল্লাহ ছিলেন তখন প্রেসিডেন্ট, ওনাকে বললাম যে আপা এই ব্যাপার, নিয়ে নাও, পুরা কমপ্লেক্সে তোমাকে দিয়ে দিলাম। তারপর পটল ভাইয়ের কাছে গেলাম, উনি তখন তৎকালীন ক্রীড়ামন্ত্রী ছিলেন।
হুম হুম
আমি তো বসে আছি তাদের জন্য, তুমি একটা নতুন কিছু করবো, আমরা করবো না, অবশ্যই করো।
হুম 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 আচ্ছা, এই গল্পটা আমরা আরো শুনবো, তবে আমাদের কাছে এই মুহূর্তে একটা অডিও ভিজুয়াল আছে, সেটা একটু দর্শকদের দেখিয়ে আনতে চাই।
তো উনি কি, ঠিক আছে,
চলুন প্রিয় দর্শক।
কাজী রাজীব উদ্দিন আহমেদ চপল উনিশশো তেষট্টি সালের তেইশ আগস্ট ঢাকার আরামবাগে জন্মগ্রহণ করেন, যিনি নিজ হাতে একটি খেলাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন এবং রোপণ করেছেন এক নতুন স্বপ্নের বীজ, আধুনিক খেলা আর্চারি। বাংলাদেশে আর্চারি খেলা জনপ্রিয় এবং শক্তিশালী ভিত প্রতিষ্ঠা করার পেছনে রয়েছে কাজী রাজীব উদ্দিন আহমেদ চপলের দক্ষ নেতৃত্ব। পেয়েছেন জাতীয় ক্রীড়া পুরস্কার। শৈশবে ফুটবল ও হ্যান্ডবল মাঠে ছুটে বেড়ানো চপলের রক্তে ছিল খেলাধুলার নেশা। বড় ভাই শিল্পোদ্যোক্তা ও ক্রীড়া সংগঠক কাজী মাহতাবুদ্দিন আহমেদের অনুপ্রেরণায় তিনি কৈশোরেই নাম লেখান সংগঠনের খাতায়। শুরুটা হ্যান্ডবল দিয়ে হলেও পরবর্তীতে কুস্তি ও খো খো খেলার সংগঠক হিসেবে তিনি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে দক্ষতার স্বাক্ষর রাখেন। বাংলাদেশের ক্রীড়া ইতিহাসে সবচেয়ে বড় অর্জনের একটি হল সম্প্রতি কাজী রাজীব উদ্দিন আহমেদ চপলের ওয়ার্ল্ড আর্চারি এশিয়ার প্রেসিডেন্ট হওয়া। এর আগে তিনি সংস্থাটির ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। কাজী রাজীব উদ্দিন আহমেদ চপল কেবল একজন সফল ক্রীড়া সংগঠকই নন, লেখালেখির জগতে তার পদচারণা বাল্যকাল থেকেই। সম্প্রতি তার আত্মজীবনীমূলক গ্রন্থ তীর ধনুকে বাজিমাত প্রকাশিত হয়েছে। স্ত্রী অধ্যাপক ডাক্তার ইসমত আরা হায়দার ও দুই ছেলেকে নিয়ে সুখের সংসার। কাজী রাজীব উদ্দিন আহমেদ চপল প্রমাণ করেছেন সুদূর প্রসারী স্বপ্ন, সাংগঠনিক দক্ষতা এবং নিরলস প্রচেষ্টা থাকলে একটি খেলাকে দেশের গণ্ডি থেকে বিশ্বের সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়া যায়। তিনি বাংলাদেশের ক্রীড়া ইতিহাসের এক সত্যিকারের কিংবদন্তি।
বাহ, একটা কি বলবো, একটা বর্ণাঢ্য ক্যারিয়ারের কিছুটা অংশ আমরা দেখার চেষ্টা করলাম আপনাকে নিয়ে। আর সত্যি বাংলাদেশের আর্চারি খেলা বলি বা ক্রীড়ার অঙ্গনে বাংলাদেশের যে একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি, তা আনতে আপনি আমাদের যতটুকু সাহায্য করেছেন আমরা কৃতজ্ঞ আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে।
আমরা একটু যেতে চাই ডক্টর ইসমাত আরা আপনার কাছে, যেহেতু আপনি বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থার সাথে আছেন, সেখানে ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত রয়েছেন। ক্রীড়া অঙ্গনের সাথে নিজেকে জুড়ে দেওয়ার গল্পটা একটু ছোট্ট করে শুনতে চাই।
Basically by profession আমি একজন ডক্টর, তো আমার ওই দিকে ব্যস্ততা থাকে। তারপর যেহেতু ছোটোবেলায় আমি খেলাধুলা করেছি, খেলাধুলার প্রতি তো একটা টান থাকবেই, বা সবাই চায় খেলাধুলা করুক, মনের বিকাশের জন্য বা শারীরিক বিকাশের জন্য এটা খুব দরকার আমি মনে করি সেই জিনিসটা। এবং আমার যখন বিয়ে হয়ে গেল তখন তো বিয়ের পর থেকে আমার শ্বশুরবাড়ির সবাই খেলাধুলার দিকেই থাকে। যেরকম আমার বড় ভাসুর ছিলেন কাজী মাহতাবুদ্দিন আহমেদ, উনি সারা জীবন আমি দেখেছি খেলাধুলা নিয়েই ছিলেন। আমার হাজব্যান্ড উনিও খেলাধুলা নিয়েছিলেন। তো যেহেতু পারিবারিকভাবে খেলাধুলার একটা ব্যাপার আছে, সেই জন্য পরে নিজেকে ওইখানে জড়িত করলাম যে আমি আমার প্রফেশনের বাইরে যদি কিছু সময় খেলাধুলার পিছনে দিতে পারি বা কোনো সংগঠনের কাজে লাগতে পারি, সেটা আমার কাছে অনেক বড় মনে হয়েছে। এবং সেই জন্যই আমি পাশাপাশি আমার প্রফেশনের পাশাপাশি আমি খেলাধুলার সাথে জড়িত হয়ে গেলাম এবং এটাকে ভালোবাসতে শিখলাম। যেহেতু আমার ঘরের মধ্যে থেকে আমার হাজব্যান্ডকে সবসময় দেখেছি সে খেলাধুলা নিয়েই বেশি ব্যস্ত ছিল। এবং সত্যি কথা বলতে কি, আমার ছেলেরাও কিন্তু এটা দেখে দেখেই, আমার দুই ছেলে কিন্তু খেলার সাথে জড়িত। বড় ছেলেটাও বাবার মতো সংগঠক হয়েছে এবং ও আর্চারিতে কন্টিনেন্টাল জাজ, এবং ছোট ছেলেটা কিছুদিন আগে স্কলাস্টিকাতে হ্যান্ডবল খেলতে যে ওর লিগামেন্ট ছিঁড়ে গেছে, এসিএল। তো ওরাও এই জিনিসটা দেখেছে যে এখন খেল খেলা বা আসলে এটা ঘর থেকে হয়ে যায় ভালোবাসাটা, সেই জন্য মানে যেহেতু সবাই ফ্যামিলির খেলাধুলা করি, এটা থেকেই উদ্বুদ্ধ হয়েছি। আর আমি ছোটোবেলায় আমি স্কুল আমাদের যেটা ছিল আউটডোর চ্যাম্পিয়ন ছিলাম। আমি যখন আমার গ্রাজুয়েশন করি তখন আমি ইনডোর চ্যাম্পিয়ন ছিলাম। সুতরাং আমার বেস্টটা খেলার, কিন্তু যখন আমি পড়াশোনা করি, যখন আমি ডাক্তারি পড়ছিলাম তখন তার এত বেশি মনোযোগ দিতে পারিনি।
হুম
সুতরাং সেই সময় টপ ছিল। তারপরে যে আবার আমি নিজেকে সংযুক্ত করলাম খেলাধুলার সাথে, বা ঘরের থেকে তো সবসময় দেখি, যেরকম এখন আর্চারি খেলা হচ্ছে, আমি তো আমার হসপিটাল করে এসে আবার ওদের সাথে যোগ দিই, মাঠে যাই বা হোটেলে কোনো মিটিং হলে সেখানে যাই, এরকম করে পুরো ফুল টাইম দিতে পারি না, কিন্তু যে টাইমটুকু দিই সেটা হচ্ছে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
যেরকম আমাদের মহিলা ক্রীড়া সংস্থায় তো সবসময় খেলাধুলা হচ্ছে, মানে প্রতি মাসে একটা করে খেলা হয় বা মেয়েরা আসে, আমাদের যে মহিলা বা বাচ্চাদের নিয়ে মেয়েদের নিয়ে খেলাধুলা, সুতরাং সেখানেও সময় দিতে হয়, সেই খেলাগুলোকে এনজয় করি, কখন কোনটা হবে আমরা সংগঠনের পক্ষ থেকেই তো সেই খেলাগুলো চালাতে হয় বা করতে হয়। তো সুতরাং সেইভাবেই এখন হাজব্যান্ডের সাথেও জড়িত হয়ে গেছি এবং নিজেও মানে মহিলা ক্রীড়া সংস্থার সাথে বেশ বেশ ভালোভাবে জড়িয়ে গেছি আর কি।
বাহ, দারুণ। আবারও আপনাদের কাছে শুনবো। আমাদের সাথে একজন স্পেশাল গেস্ট অফ অনার রয়েছেন। Hello Tarik Amiri, how are you?
Hello. Fine, and you?
And very fine. Um, are you enjoying Bangladesh?
Yes, uh, number one, thank you very much for Channel i to host me in this program of uh, Mister Chapul, uh, as uh, elected as a president of uh, World Archery Asia.
Mm-hmm. From when you know Mister Chopel?
I know Mister Chapul now almost ten years or more,
Yes.
Mm-hmm.
and we are always together. We meet
How many times you have visited in our country?
Uh, second time now.
So second time.
Yes.
What's the purpose of visiting us? Can you tell us?
Uh, purpose now of visiting you just to come and uh, join Mister Chapul in this election.
In this election, so you are really happy about uh, him being elected as a new president.
Yes. Sure, hundred percent, hundred percent. Happy.
Can you tell us the, um, about archery, uh, as you were the president of uh, World Archery Africa? Uh, what's the difference you see between Africa and Bangladesh in this game?
Uh, actually, it's a big difference between Africa and Asia.
Mm-hmm.
Asia is the number one continent in uh, archery. They have the best countries and best players.
Mm-hmm.
And also I would like uh, to thank Mister Chapul for the development that have been done in Bangladesh.
Okay.
Uh, since he came to the uh, Bangladesh uh, president, it was uh, unbelievable development happened in uh, archery in Bangladesh. And we hope that he can do the same for all the continent in Asia. And I'm sure that he is going to help most of the uh, developing country in Asia to put them in the uh, right track.
Okay, okay. That's very nice of you.
Yeah.
Can you tell us the most enjoyable part of this job or the most challenging part of your job? What do you think?
Uh, the challenging part in this job and the most important that to meet people together.
Okay.
This is in all sports.
Mm-hmm.
It's really fantastic that people meeting together and you know people also from all over the world.
Mm-hmm.
And as you know, sports is competing between uh, countries or just uh, athletes. But at the end, we are all one family. Whatever happened, but Asia win or Africa win, we are all at the end one family.
Okay, nice. So can you say us uh, the um, uh, female or male discrimination in Africa? Do, do female uh, participate in the games so often?
Sure, hundred percent. We have many.
Many?
Yes.
How do you inspire them?
Uh, the standard in Africa is still uh, not same standard like Asia, but we are expecting
Mm-hmm. So we can say Asia is more developed in, in this sense.
in, in, in archery, yes, yes.
Okay, thank you so much. Uh, আপনার কাছে একটু জিজ্ঞাসা করতে চাই, এই যে বাংলাদেশে আসলো আমাদের ওয়ার্ল্ড আর্চারি আফ্রিকার একজন সদস্য, আপনি বলেছেন যে অনেকেই চাচ্ছিল দীর্ঘদিন ধরে যারা আপনার সাথে কাজ করেছে আপনি এই পদটাতে আসুন, মানে তারা একটা বিশ্বাস রাখে আপনার প্রতি, কি বলবেন আপনি?
আসলে এটা খুবই আনন্দজনক ব্যাপার আমার জন্য, কারণ আমাকে কিছুদিন আগে একটা প্রশ্ন করেছিল যে তোমার হাসিটা তো সিরিয়াসনেস, এত সিরিয়াস একটা ঘটনা ঘটছে, তুমি হাসছো কেন?
হুম
আমি এটাই আমার কোয়ালিটি, এটা ছাড়া আমার যে কাউকে কিছু দিবার নাই। আমি যত টেনশন থাকুক, যত দুঃখ থাকুক, আমি হাসতে থাকি। ঠিক এদের সাথে যে আমি যখন চলি, প্রথমে আমার প্রশ্ন প্রশ্ন হচ্ছে তোমাদের সাথে আর্চারির খবর কি?
হুম
এটি তাদের কাছে সবচেয়ে একটা আকর্ষণের কারণ আছে। কারণ আমি চেষ্টা করি যে শুধু বাংলাদেশ না, মুসলিম বিশ্বে আমাদের ছাপ্পান্নটা দেশ আছে ইসলামিক কান্ট্রি পৃথিবীতে। আমি কিন্তু মোস্ট অফ the কান্ট্রিতে আর্চারি চালু হয়ে গেছে। আফ্রিকার থার্টি টু কান্ট্রির মধ্যে how many Muslim country? Most of the country in Africa and Muslim country.
হুম
আমাদের স্থান কান্ট্রিগুলো সেন্ট্রাল এশিয়া, ওই কান্ট্রিগুলোতে আর্চারি খুব সূক্ষ্মভাবে চালু করেছে। তারা এখন লিডিং পয়েন্ট আছে, তারা অলিম্পিকও খেলছে, বিশেষ করে আরব আরব কান্ট্রিগুলো।
হুম হুম
এই যে তাদের সাথে যোগাযোগ করাটা রেগুলার, এই রেগুলারিটির জন্য তারা আমি তাদের কাছে একটা গ্রহণযোগ্যতা পেয়ে গেছি এবং আমি তাদের আমার পরিশ্রম দিয়ে তাদেরকে আমি সহযোগিতা করেছি। আমি বাংলাদেশে তো অত অর্থনৈতিকভাবে আমরা স্বাচ্ছন্দ্য নাই, আমি যদি খুব একটা বেশি, আমি তো হুন্দাই কোম্পানির মতো বড় কেউ না, কিন্তু আমি চেষ্টা করেছি আমি অন্তর দিয়ে তাদেরকে সহযোগিতা করা।
হুম
ধরেন একটা পুরান বউ আছে তো লাগবে, এটা দিয়ে দিলাম, না তুমি খেলো। এমনও গেছে ইসলামিক সলিডারিটি চ্যাম্পিয়নশিপ বাংলাদেশে হচ্ছে, চার পাঁচটা টিম আসছে, তারা উইদাউট
হুম
ইকুইপমেন্টস আমি তাদেরকে দিয়েছি। ইসলামিক গেমসে গেছে, ও ছিল, ওর সাথে রিলেশনশিপটা কিন্তু এভাবেই হয়েছে। হ্যাঁ, যে আমরা হঠাৎ করে একটা দেশ ইকুইপমেন্টস নাই, আচ্ছা ঠিক আছে, আমি একটা দোকান ছিল কিনে দিয়ে তাদের দিলাম, সে উপস্থিত ছিল। এই যে জিনিসগুলো হয়তো সামান্য একটা অর্থের বিনিময়ে তাদেরকে আমি সহযোগিতা করছি, কিন্তু এটা কিন্তু তাদের কাছে বিশাল বড় একটা, কারণ এটা অনেকের থেকে পেত না।
হুম
হয়তো তারা হাজার হাজার dollar investment, lakh lakh dollar investment করেছে, কিন্তু তাদের আন্তরিকতাটা ছিল না। মনে করেন এই যে ইলেকশনটা হলো, ওনারা যে আসছে, আমার কিন্তু বলতে হয় নাই, এরকম কিন্তু ওনারা বেশ কয়েকজন চলে আসছে শুধু আমাকে মানসিকভাবে সমৃদ্ধ করার জন্য, হ্যাঁ মনোবলটা বাড়াবো যে আমি তাই ছিল, যে প্রেশারের মধ্যে আমি নির্বাচন করেছি, হ্যাঁ আমার কিন্তু উইথড্র হয়ে গেলেও হয়ে যেত, কারণ আন্ডার প্রেশারে ছিলাম আমি।
মনোবলটা জোগানোর জন্য। হুম হুম
সবচেয়ে বড় কথা কি, আমি একটা হিমালয় পাহাড়ের বিরুদ্ধে লড়াই করছিলাম, আমাকে ওনাদের সহায়তা একটা পাহাড়কে ঠেলে সরিয়ে দেওয়া হয়েছে এবং এটা একটা বিশ্ব আর্চারিতে একটা রেকর্ড।
হুম হুম
এবার ওয়ার্ল্ড আর্চারিতে এই ধরনের একটা ঘটনা ঘটেছে, বহুদিন ধরে আঁকড়ে থাকা ক্ষমতাকে তারা আমরা হটাতে পেরেছি ভোটিং সিস্টেমে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
হুম হুম হুম
ঠিক এশিয়াতে তাই, এতদিন যে সম্ভব ছিল না, এবার প্রচুর একদম একান্তই গণতান্ত্রিক উপায়ে আমরা এই চেঞ্জিংটা এনেছি এবং একচল্লিশটা দেশ আর্চারি খেলে, রেকর্ড সংখ্যক দেশ অংশগ্রহণ করেছে, আটত্রিশটা দেশ কংগ্রেসে অংশগ্রহণ করেছে, তিরিশটা দেশ আমাদের প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। সেই আটত্রিশটা ভোটের মধ্যে আমরা পেয়ে আমি পেয়েছি উনত্রিশটা ভোট, মানে টু থার্ডের মেজরিটি আমি অর্জন করেছি।
বাহ, হুম হুম সত্যি তাই।
এটা কিন্তু একটা বিরল ঘটনা। একটা জায়ান্টকে হারানোর জন্য ক্যাপাসিটি বাংলাদেশের ছিল না।
হুম হুম হুম
বিশ্ব তার রাজত্ব করছে, কোরিয়া আর্চারিতে ডোমিনেট করছে ওয়ার্ল্ড ওয়াইড। আমি একটা জিনিসের মূল মন্ত্র ছেড়ে দিয়েছিলাম যে আমি একান্তভাবে চাই যে সভাপতির দরজাটা, প্রেসিডেন্টের দরজাটা open for three sixty five by twenty four hours.
হুম হুম
এই একটা জিনিস আমার কাছে, এবং ওইটাই আমি প্রমাণ করেছি।
হুম
আমি এই যে আটত্রিশটা দেশ আসলো, তাদেরকে আমি একা হোটেল লবিতে বসে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা টিম আসছে আমি রিসিভ করেছি।
হুম হুম।
তিন দিন চার দিন লাগছে তারা আসতে, সবাইকে ওয়ান টু ওয়ান আমি রিসিভ করে আমি আমার যথার্থতা প্রমাণ করতে পেরেছি যে আমি তোমাদের জন্য উপযুক্ত।
বাহ, দারুণ। একটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে যে আমাদের বর্তমান যে জেনারেশনটা, ইয়াং জেনারেশন, এখন বড় হচ্ছে ভিডিও গেমস দেখে বা বাড়িতে ইনডোর গেমস খেলে, বাইরে মাঠের স্বল্পতা বলি বা খেলায় অনাগ্রহর জায়গাটা বলি, সেখানে আসলে বাংলাদেশের প্রকৃতে যুগের চাহিদার ক্ষেত্রেও আসলে আহ, বাংলাদেশের প্রেক্ষিতে মানুষকে আর্চারিতে বা এই জেনারেশনকে আর্চারিতে উদ্বুদ্ধ করতে আমরা আসলে কি করতে পারি?
এটা আমি একটা উদ্যোগ নিয়েছি, শুধু যে বাংলাদেশে না, আমি এশিয়ার জন্য নিয়েছি।
হুম
যেমন এশিয়া থেকে আমি এবার আমার যে ম্যানিফেস্টোটা দিয়েছিল, এখানে আমি একটাই করেছি যে আমি একটা ইয়ুথ কমিশন গঠন, যে অ্যাথলেটিক কমিশন আমাদের আছে, একটা ইয়ুথ কমিশন থাকবে, একটা উইমেন্স কমিশন থাকবে।
হুম
কারণ উনি যেহেতু বলেছেন যে মেয়েরা এগিয়ে আসছে অনেক দেশে, কিন্তু আমাদের এই এশিয়ার মধ্যে কিন্তু আমরা দিন দিন কমছে, বিশেষ করে মুসলিম কমিউনিটিগুলোতে।
হুম হুম
যদিও মনে করেন আমাদের প্রচেষ্টা, ও এবং আমি যৌথভাবে প্রচেষ্টা চালাচ্ছি, আফ্রো এশিয়ান কনফেডারেশন করার চিন্তা ভাবনা চলছে, এবং এটা যেটা হচ্ছে যে এখানে আমাদের একটা উইমেন্স কমিশন থাকবে। আমরা এমন একজন মানুষকে বানাবার চেষ্টা করছি যে বিত্তবান, যে আমাদের অন অন মানে আনডেভেলপ কান্ট্রিগুলো যে ওগুলো যাতে উনি টেক কেয়ার করতে পারে।
হুম হুম হুম
এই যে জিনিসটা, এটা কিন্তু একটা আকর্ষণ করেছে সবাইকে। আমি ওকে নিয়ে তো কয়েকটা দেশে গিয়েছি
হুম হুম
ক্যাম্পিংয়ে, একটা কথাই ছিল, তোমার চিন্তাধারা কি?
হুম হুম
আমি বলেছি আমার দুইটা চিন্তাধারাই আছে, যে প্রত্যেকটা দেশ, এশিয়ার প্রত্যেকটা দেশকে একটা পর্যায়ে নিয়ে যাব, সবাই এক মানের হইতে হবে, উনিশ বিশ হতে পারে, কিন্তু এটা যে ষোলো বিশ না হয়, এটা একটা উমেন্স কমিশন, একটা ইয়ুথ কমিশন একটা জিনিস।
হুম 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 হুম
কারণ আমাদের এশিয়াতে ইয়ুথ চ্যাম্পিয়নশিপটা খুব কম হয়। বাংলাদেশই প্রথম এগারো সালে ইয়ুথ চ্যাম্পিয়নশিপ করেছে, বহুদিন পরে গত বছর হলো ইয়ুথ চ্যাম্পিয়নশিপ। আরেকটা জিনিস, যে জিনিসটা ইয়ে হয়েছে, যেটা আসলে না বললেও চলে বললেও চলে, যে এই যে স্থান কান্ট্রিগুলা এবং আমাদের যে একটা সাইড, এই যে অন অন মানে আন্ডার ডেভেলপমেন্ট যেগুলো ছিল আর্চারিতে, তাদের নিয়ে যে কাজগুলো করেছি, এগুলা কিন্তু অন্য কেউ করেনি। একটা জিনিস হোল্ড করেছিল সব কিছু, হাতটা ছাড়াতে পারেনি। আমি ওই জিনিসটাই করার চেষ্টা করেছি যে আমার এই পাঁচটা আঙুল যাতে এইভাবে থাকে আর সবাই যাতে এখানে এসে বসতে পারে।
হুম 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 Nice. আমরা ডক্টর ইসমত আরার কাছে একটু জিজ্ঞাসা করতে চাই যে বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থা বর্তমান প্রেক্ষিতে আমাদের দেশে এই প্রতিষ্ঠানটির ভূমিকা আসলে কেমন বা কিভাবে কাজ করে যাচ্ছে, যদি একটু বলেন।
বেসিক্যালি মহিলা ক্রীড়া সংস্থা তো মেয়েদের খেলাধুলা নিয়েই দেখছে, শুধু বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, তারপর ডিভিশন, তারপরে তো ঢাকায়। তো আমরা খেলাগুলোকে জেলা থেকে ডিভিশন হয়ে তারপরে সেটার কম্পিটিশনটা আমরা ঢাকায় করি।
হুম হুম
অনেক সময় এখন বেশি অনেক প্রিফারেন্স প্রিফার করছি আমরা যে বাইরে গিয়ে খেলার, ডিস্ট্রিক্টে গিয়ে খেলার বা জেলাতে গিয়ে খেলার, যেন প্রত্যেক খেলাটা সেইভাবে বাইরে থেকে আসে এবং তৃণমূল থেকে যেন খেলোয়াড়রা উঠে চলে আসে। আমরা অনেক সময় যে আমাদের তারুণ্যের উৎসবে খেলা হলো, কতগুলো খেলা হচ্ছে, এখনও চলছে অনগোয়িং। তো এই বাইরে থেকে যে খেলোয়াড়গুলো আসে তারা ভালো করলে, যেরকম কাবাডি খেলা হয়ে গেল কিছুদিন আগে টুর্নামেন্ট বা আমাদের ক্রীড়া সংস্থার আন্ডারে, তো এই কাবাডি যারা ভালো খেলেছে তাদের কিন্তু আমরা কাবাডি ফেডারেশনকে দিয়েছি সেই ভালো খেলোয়াড়গুলোকে। এবং কাবাডি খেল যারা খেলেছে বাইরে যে খেললেন যে ইয়াং গ্রুপটা, ওরা কিন্তু ব্রোঞ্জ পেয়েছে। তো প্রত্যেকটা ফেডারেশনে আমাদের সেরকমভাবে কন্ট্রিবিউশন আছে যে আমরা খেলোয়াড় নিয়ে আসছি। যেরকম সুইমিংয়ে হলো, সুইমিংয়ে যারা ভালো করলো তাদেরকে আমরা সুইমিং ফেডারেশন দিয়ে দিয়েছি, ওরা ওখানে আবার কোচ কোচিং করবে, করে যখন কোনো জায়গায় যাবে খেলবে আর কি। তো প্রত্যেকটা রু মানে রুট পর্যায় থেকে আমরা খেলোয়াড়দেরকে সেভাবে নিয়ে আসার চেষ্টা করছি। করে এসে আমাদের যে টুর্নামেন্ট হয়, টুর্নামেন্টে যারা ভালো করে তাদেরকে আমরা সেই ফেডারেশনে দিই, তারা যেন সেখানে আবার দেশের জন্য কন্ট্রিবিউট করতে পারে।
হুম হুম
এইভাবেই বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থার খেলাগুলো চলছে। আর আর্চারির কথা উনি বললেন যে সেই অনেক আগে থেকে, তার মানে মহিলা ক্রীড়া সংস্থার একটা দায়িত্ব আছে। তখন কিন্তু ওই যে খেলোয়াড়রা এসে মহিলা ক্রীড়া সংস্থায় ছিল কত আগে, তার মানে মহিলা ক্রীড়া সংস্থা প্রত্যেক কিছুতেই প্রত্যেক খেলাতে কন্ট্রিবিউট করছে।
হুম
এটা তো অবশ্যই একটা মহিলা ক্রীড়া সংস্থার একটা কাজ।
হুম
এবং আরেকটা জিনিস, মেয়েরা যেন সিকিউর থাকে সব জায়গায়, এটা হচ্ছে আমাদের একটা বড় চ্যালেঞ্জ যে মেয়ে খেলোয়াড় প্রত্যেকটা জায়গায় সিকিউর থাকতে হবে, তাদের যেন কোনো সমস্যা না হয়, এইটার জন্য আমাদের কাজ করে যেতে হবে।
হুম হুম
কাজ করছে, তারপরে সেফগার্ডিং যেটা,
সেফগার্ডিং, অ্যাথলেট সেফগার্ডিং, যেটা
হুম হুম হুম
অ্যাথলেটিক Safeguarding যেটা, সেটা আমাদেরকে আরও বেশি করে খেয়াল করতে হবে যে আমরা যেন এটা খেয়াল করি, মেয়েরা যেন সেফ সাইডে থাকে।
women safeguarding.
হয়তো অনেক সময় অনেক কিছু হয়, সেই জিনিসগুলোকে আমাদের আরও বেশি, আমার মনে হয় আরও বেশি নজর দিতে হবে আমাদেরকে।
বাহ, দারুণ। Tarik Amiri, uh, are you enjoying the conversation? <laughs>
হ্যাঁ, little bit, I think he knows little bit Bengali.
It's really, really, really tough. Uh, so can you tell us uh, now, what is your vision uh, to play this role as the president of uh, World Archery Africa? What is your vision? What do you think? What do you want?
The vision is to, to promote archery in Africa, and we have would like to have many archers to see them in next Olympic Games.
Mm-hmm. What will be your next step?
This is next step, all to promote archery in Africa mm-hmm. and do some programs for archery, like coaching, uh, judging course, and increase our member association in Africa. And at the same time, we are looking for the next Olympic Games to have more archers from Africa over there.
Next
Last time, we had five archers from Africa within the Olympic Games, and this year we are looking for more.
Olympic Games. Mm-hmm. How Africa is playing in uh, international games?
They are doing well.
Doing well.
Yes,
Okay. Are you enjoying the hospitality of Bangladesh?
a hundred percent, especially with a brother like Mister Chapul and his family.
Mm-hmm.
I know them very well, and I feel home here with the Mister Chapul and the family, because I know all his family and I know his two sons, and they are all really very great.
Have you tested our food?
a hundred percent.
<laughs> What's the favorite item you had?
<laughs> the, the spicy food.
Spicy food.
Yes.
Can you name some?
Ah,
What you ate?
Name
name, no, I don't know. I don't remember names.
You don't know the name.
Kacchi biryani, মোরগ
Biryani, chicken biryani, uh, mother biryani, this is the one I like.
Mutton biryani, কালকে Beef biryani.
Yeah.
You like mutton? <laughs>
Yes, very much. We tried it two days ago.
Actually আমাদের মাটনের যে ফ্লেভারটা, এটা ওরা খুব লাইক করে।
Mm-hmm. What's the difference between the food in Africa and Asia?
And it's a big difference.
<laughs>
<laughs> Here is really very spicy. Africa also have some countries, they use spicy food.
Mm-hmm.
Uh, Sudan also spicy food. Ethiopia spicy food.
Mm-hmm.
But here is too much spicy. Everything. <laughs>
Rajib, আপনি কি বলবেন আসলে এই যে বাইরের থেকে মানুষ আসে এবং তারা আসলে আমাদের সাথে যে মিলে যাচ্ছে এবং একটা ফেডারেশনের জন্য কাজ করে যাচ্ছে, এই বন্ডিংটা আসলে ক্রীড়াঙ্গনের ক্ষেত্রে কতটুকু ইম্পর্টেন্ট?
বন্ডিংটা খুবই দরকার আমাদের। এটা আমাদের দেশের ক্রীড়াঙ্গনে যারা অন্যান্য ডিসিপ্লিনে আছে তাদের মধ্যে একটা বন্ডিং দরকার। এখন তো মনে করেন যে চলছে স্পোর্টস ভালোভাবেই চলছে, আমাদের মাঠের স্বল্পতা আছে, যেমন আর্চারি খেলা নিয়ে সাম্প্রতিক আপনারা দেখেছেন যে মাঠ নিয়ে অনেক কিছু হয়েছে।
হুম হুম
আসলে এই যে হয়তো আরও একটু ভালো করা যেত, আমরা যে মাঠটা একটু আগে পেতাম হয়তো আমাদের খেলোয়াড় এখানে ইয়ে করতে পারতো। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি আগে বলেছিলাম আমার যেদিন নির্বাচিত হয়েছি যে আমার টার্গেট ছিল দুই তিনটা দেশকে আমি হারাবো, তার মধ্যে তার মধ্যে একটা দেশকে বাকি ছিল, আজকে ওইটা সফলতা হয়ে গেছে।
হুম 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 হুম
আমরা কোরিয়াতে কোরিয়াকে আজকে হারাতে পেরেছি। তার মানে আস্তে আস্তে আমি একটু অপ্রাসঙ্গিকভাবে এটা তুলে নিয়ে আসলাম, কারণ এটা সুখবর, হ্যাঁ, যে এই জয়টা আমাদেরকে অনেক এগিয়ে নিয়ে যাবে।
না না, খুবই প্রাসঙ্গিক আসলে আমাদের জন্য।
আমি জাস্ট ডে বিফোর ইয়েস্টারডে আমি মেনশন করেছিলাম যে I will beat
Korean.
another country, Korea.
Korea.
আমি নেম মেনশন করি নাই, কারণ বুঝে ফেলে, কারণ কিন্তু বলছিল একটা দেশকে হারানো বাকি আছে, আপনারা বুঝে নেন, আমি বলতে পারবো না, কিন্তু ওটাকে হারাবো ইনশাল্লাহ।
আচ্ছা। হুম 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 হুম
আজকে ওটা সফল হয়েছি ইনশাল্লাহ। বাংলাদেশের আর্চারি অদূর ভবিষ্যতে বিশ্বের মানচিত্রে একটা ক্রিকেট যেমন নাম করেছে, আমরা ইনশাল্লাহ করতে পারবো, করেছি। কারণ অলিম্পিকে কিন্তু পরপর দুইবার বাংলাদেশ কোনো ডিসিপ্লিন থেকে কোয়ালিফাই করে না, আমরা কোনোটাই করে না, আমরা করেছি।
হুম হুম
দশে দশ গোল্ড পেয়েছি এসএ গেমসে, এটা একটা রেকর্ড।
ওকে।
তেতাল্লিশটা স্বর্ণপদক পেয়েছি, এটা একটা রেকর্ড।
হুম হুম
আমি নির্বাচিত হয়েছি, এটা একটা রেকর্ড।
বাহ, অনেক অনেক ধন্যবাদ। আসলে এই সাফল্যের গল্পে আসলে সবসময় আমাদের তারকা কথনের আয়োজন মুখরিত থাকুক সেই প্রত্যাশা করি। আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। Thank you so much.
Thank you very much.
বিদায় নিচ্ছি।
এটা ছোট গল্পের মতো কিন্তু অসমাপ্ত রয়ে গেল।
আমরা শুনবো অবশ্যই এই গল্পগুলো আবারও কোনো এক
আবার হবে।
এটার জন্য দরকার, আমি বলবো সাগর ভাইকে আমি অনুরোধ করব অন্তত আর্চারির জন্য এক ঘন্টার একটা প্রোগ্রাম দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আয়োজনে। হুম হুম অবশ্যই, নিঃসন্দেহে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। বাংলাদেশ এভাবেই পৌঁছে যাক আন্তর্জাতিক অঙ্গনে, ক্রীড়া অঙ্গনে, সেই প্রত্যাশা রেখে আজকের আয়োজন থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন।